ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আঙ্গিনা কৃষি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই হচ্ছে আমার ব্যাকয়ার্ডের আমার ছোট্ট একটা আঙ্গিনা কৃষি। এ দেখেন এখানে সিম ধরছে, মাশাআল্লাহ অনেক সিম এবং অনেক ফুল দেখা যাচ্ছে। এখান থেকে শুরু করলাম, আরও সিম ধরতেছে অনেক। এই হচ্ছে আমার আঙ্গিনা কৃষি। এই ছোট জায়গায় অনেক ধরনের সবজি করা হয়েছে। একটা ছোট ফ্যামিলির জন্য আসলে প্রায় অনেক সবজি হয় এই ছোট্ট বাগানে। এই যে আপনাকে দেখাচ্ছি, এখানে লাউ আছে দুই ধরনের, তারপরে এখানে আছে টমেটো, তারপরে এখানে বেগুন, ভেন্ডি, সব ধরনের কিছু আছে এখানে, মরিচ, পুঁই শাক সবই আছে এখানে। এই যে এখান থেকে যদি শুরু করি, দেখেন মরিচ, মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এই যে এক একটা গাছে যে মরিচটা। তারপরে এই যে এখানে এই যে আমি কাঠের ব্যাট তৈরি করছি এখানে। প্রত্যেকটা কাঠের ব্যাট হচ্ছে আপনার 6x3, আপনার 6 ফুট লম্বায় আর প্রস্থে হচ্ছে 3 ফিট। এই যে মাঝখানে একটু জায়গা রাখা হয়েছে যাতে মুভ করা যায়। তো এখানে এই যে এটা হচ্ছে পুঁই শাক, এই পর্যন্ত বেশ কয়েকবার পুঁই শাক খাওয়া হয়েছে। এই যে এটা পুঁই শাক করা হয়েছে। তো এখানে তো দেখালাম যে হ্যাঁ মরিচ, সব সময় বাগান থেকে ফ্রেশ মরিচ নিয়ে খাইতে মজাই আলাদা। পুরা এই সামার সিজনে আসলে মরিচ কিনেই লাগে না, কি পরিমাণ মরিচ। তো এটা হলো পুরোটাই হলো মরিচের। তো এ দেখেন এখানে কিছু টবেও মরিচ আছে, বিভিন্ন জাতের মরিচ প্রচুর ধরছে। তো আর হচ্ছে এখানে তো দেখাইলামই সিম, আর এই পাশে হচ্ছে ঝিঙ্গা।
এটা হচ্ছে ভেন্ডি, ওকরা, অনেক ভেন্ডি এখনো হচ্ছে। এই দেখেন, এই যে ভেন্ডি, এখানে ভেন্ডি, ঠিক এক প্রত্যেকটা জায়গায় এক একটা আইটেম। এখানেও ঠিক আপনার 6 বাই 3 ফিট একটা বেড, এখানে ভেন্ডি, এখানে হচ্ছে বেগুন, এই যে বেগুন ধরছে, ওই যে অনেক বেগুন। তো এখানে বেগুন, এখানে টমেটো আছে, এখানে হচ্ছে কলমি শাক, এই এটা হলো কলমি শাকের জন্য। আর সাইডে দিয়ে দেওয়া হয়েছে শসা, এই যে শসা ধরছে। আসলে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠান্ডা চলে আসতেছে এখন। অনেক ছোট ছোট শসা এখনো আছে। এই যে মাশাআল্লাহ অনেক শসা ধরছে, আরো আসতেছে। এই হচ্ছে লাউ, সিজন শেষ হয়ে যাচ্ছে, শেষ মুহূর্তে অনেক ধরনের লাউ ধরছে, অনেক লাউ দেখেন, ছোট বড় বিভিন্ন রকম। ওই পাশেও দেখা যাচ্ছে অনেক লাউ। এই যে এই পাশে, এখানে এগুলো নাগামরিচ, আর আমরা নর্মালি এই যে অর্গানিক ফার্টিলাইজার এখানে তৈরি করি। এখানে আমরা কোনো আলাদা কোনো আসলে সার দিই না, অর্গানিক ফার্টিলাইজার এখানে এটা দিয়েই আমরা বাগানে দিয়ে থাকি। এই দেখেন লাউ, মাশাআল্লাহ অনেক লাউ দেখা যাচ্ছে। এখানে 1 2 3 4 5, ওই যে এখানে 6।
আমি করি।
এই লাউটা আমি কাটবো। মাই গড, ওজন অনেক, অনেক ওজন। আজকে এটা কাটলাম। এই যে বেগুন কাটলাম, আরও আছে এখানে। অনেক কচি দেখা যাচ্ছে যে অনেক সফট নরম। দেখো এটা অনেক কচি। চলো এখন শসা উঠাই। এই যে শসা, এভাবে আমরা প্রতিদিনই বাগান থেকে কিছু না কিছু সবজি আমরা উঠাই। এই যে ঝিঙ্গার ফুল আসছে। এই দেখেন, এগুলো এখনো খুবই ছোট, খুবই কচি। এগুলো আরেকটু বড় হোক, তারপরে এগুলো আরও পরবর্তীতে কাটা হবে। তো আজকে আমার আঙ্গিনা কৃষি থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।